নতুন যেগুলা এগুলাকে প্রাধান্য দেয়। তো আমি যখন নতুন ছিলাম আমি কিন্তু এইটাই করছি, এই ভুলটাই বেশি করছি। সেটা হচ্ছে এই যেটা দেখতাম সেটাই আমার YouTube চ্যানেলে এপ্লাই করে ফেলতাম, ই করে ফেলতাম। এজন্য আমার চ্যানেল অনেক মানে অ্যা অনেক ভুক্ত হয়েছে। নাহলে আমার এই এক বছরে আরও গ্রো করতো। ফার্স্টে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করছি। তারপরে যখন এরকম এ- এদেরটা দেখে যখন আমি উল্টাপাল্টা কিছু করতাম তখনই দেখতাম আমার চ্যানেলটা কেমন জানি মানে ফ্রিজিংয়ের মতো থাকতো, মানে এটা আগাইতো না। হ্যাঁ, মানে হ্যাং হয়ে থাকতো। তো এরকম চলতেই থাকতো। তো যখন নিজের ইচ্ছা মতো কাজ করা শুরু করলাম, নিজে অনেক কিছু থেকে অভিজ্ঞতা পেলাম। আমি এরকম আরও ঘাটাঘাটি করার পরে বুঝলাম যে না, এটা করা যাবে না, হুটহাট কোনো কিছু করা যাবে না, নিজের যেটা মনে চায় নিজের থেকে আমি কিছু করব। তখন থেকে আস্তে আস্তে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইব এখন মনে করো নয়শো অষ্টাশি সাবস্ক্রাইব আছে, এখনও এক হাজার হতে বারো জন।